আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই কম বেশি তায়েফের ঘটনাটি জানেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যাওয়া সবচেয়ে কষ্টের ঘটনাগুলোর মধ্যে তায়েফের ঘটনাটি ছিল অন্যতম। কিছুদিন আগে তায়েফে ঘুরতে যাওয়ার সময় তায়েফের story টি মনে পড়ছিল। চলুন আপনাদেরকে খুব short করে তায়েফের story টি শোনাই এবং তায়েফে যাওয়ার পাহাড়ি মনোমুগ্ধকর রাস্তাগুলো আপনাদেরকে দেখাই। নবীজির চাচা আবু তালিবের মৃত্যুর পর মক্কায় নবীজিকে প্রোটেকশন দেওয়ার মতো আর কেউ রইল না। কুরাইশদের মাঝে মক্কায় থাকাটা প্রায় অসম্ভব হয়ে উঠছে দিন দিন। তাই নবীজি খুব গোপনীয়তার সাথে তার প্রিয় পালক পুত্র জায়েদ ইবনে হারেসাকে সঙ্গে নিয়ে পায়ে হেঁটে তায়েফের দিকে রওনা হলেন। উদ্দেশ্য তায়েফের স্থানীয় লিডারদেরকে ইসলামের দাওয়াত দেয়া। বনু সাকিফ গোত্রের লিডার আমর এর মৃত্যুর পর তার তিন ছেলে তায়েফ অঞ্চলটি শাসন করে। নবীজি তিনজনের কাছেই ইসলামের দাওয়াত নিয়ে যান। তারা সকলেই খুব তাচ্ছিল্যতার সাথে ইসলামের দাওয়াতকে প্রত্যাখ্যান করে। তাদের একজন বলে, আল্লাহ যদি তোমাকে নবী বানিয়ে থাকেন তাহলে আমি কাবার পর্দা ছিঁড়ে ফেলব। আরেকজন বলে, আল্লাহ কি তোমার চেয়ে উত্তম কাউকে খুঁজে পায়নি? অন্য আরেকজন বলে, আমি তোমার সঙ্গে কথা বলতে পারি না, কারণ যদি তুমি সত্যিই একজন নবী হও তাহলে তুমি আমার জন্য অনেক বেশি পবিত্র, আর যদি তুমি মিথ্যাবাদী হও তবে তুমি এতটাই নিচু যে আমি তোমার জবাব দেওয়াকে নিজের মর্যাদার পরিপন্থী মনে করি। এই তিনজনের কঠোর অবমাননার পরেও নবীজি তায়েফে কিছুদিন ছিলেন এবং সাধারণ মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন, কিন্তু কেউ islam গ্রহণ করছিল না। তারপর যখন অল্প কিছু মানুষ islam গ্রহণের ইচ্ছা প্রকাশ করল, তখন তায়েফের লিডাররা সাধারণ জনগণকে উস্কে দিল। শহরের বাচ্চারাও নবীজি আর তার পালক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু আনহুকে পাথর মারতে মারতে শহর থেকে বিতাড়িত করল। নবীজি এতটাই রক্তাক্ত হলেন যে তার জুতা ভিজে গিয়েছিল রক্ত দিয়ে। নবীজি এভাবেই কষ্ট করেছেন মানুষকে ইসলামের ছায়াতলে আনার জন্য। আমাদের সকলেরই উচিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখা। ভিডিওটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকবেন এবং দোয়া করবেন যেন এরকম আরও ভিডিও বানাতে পারি।